সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে কৃষি তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল Krishi B D Natore-এর পক্ষ থেকে আমি শান্ত আছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক মণ্ডলী, এই মুহূর্তে আমি অবস্থান করছি নাটোর তেবাড়িয়া ছাগলের হাটে। নাটোর তেবাড়িয়া ছাগলের হাটটি উত্তরবঙ্গের মধ্যে উন্নত জাতের সবচেয়ে বড় হাট। এই হাটটিতে প্রচুর পরিমাণে উন্নত জাতের ছাগলের আমদানি হয়ে থাকে। আজকে সেই আমদানিকৃত ছাগলগুলোর দরদাম এবং বিস্তারিত তথ্য সম্পর্কে আপনাদেরকে জানাবো। যদি আপনাদের মধ্যে কেউ নাটোর তেবাড়িয়া হাটে আসতে চান সেক্ষেত্রে অবশ্যই সকাল সকাল আসতে হবে এবং এই হাটটি প্রতি রবিবার সকাল থেকে শুরু হয়ে দুপুর একটা পর্যন্ত অনুষ্ঠিত হয়ে থাকে। যারা বাসে আসবেন তারা সরাসরি নাটোর তেবাড়িয়া হাটে এসে নামতে পারবেন, কারণ হাটটি মহাসড়কের সঙ্গে অবস্থিত। এবং যারা রেল যোগে বা ট্রেনে আসতে যাচ্ছেন তারা নাটোর রেল স্টেশন থেকে মাত্র দশ টাকা ভাড়া দিয়ে এই হাটটিতে চলে আসতে পারবেন। চলুন আজকে হাটে আমদানিকৃত ছাগলগুলোর দরদাম সম্পর্কে জেনে নেব। প্রিয় দর্শক বন্ধুরা, দেখেন এখানে বেশ কিছু কালারফুল সুন্দর সুন্দর বাচ্চা আছে, সেগুলো আপনাদেরকে দেখানোর এবং দরদাম জানানোর চেষ্টা করব আমাদের আইনাল ভাইয়ের নিকট। আইনাল ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভালো আছেন।
জি, ছাগল নিয়ে আসছি বত্রিশ পিস ভাই।
আজকে হাটে কত পিস নিয়ে আসছেন? বত্রিশ পিস।
জি
আচ্ছা, আমরা কিছু দরদাম সম্পর্কে আইডিয়া নিই।
হ্যাঁ, হালকা কিছু দেখাই, হাট যেহেতু, তারপর দাম দরের একটা ধারণা দিই।
জি জি, এই যে দেখেন খাসির বাচ্চা না?
এটা খাসির বাচ্চা ভাইয়া। জি, বয়স চার মাস।
এটা কোন জাতের ভাইজান?
এটা তো তার ক্রস।
তোতাপুরি ক্রস।
জি, এটা দাম থাকলো ষোলো হাজার পাঁচশো।
এটা দরদাম কেমন চাওয়া হচ্ছে? ষোলো হাজার পাঁচশো।
জি,
আচ্ছা আচ্ছা, দেখেন এটা মেয়ে বাচ্চা, খুবই রূপসী।
এটা মেয়ে বাচ্চা ভাইয়া।
এটা এটা কোন জাতের ভাইজান?
জি ভাইয়া, এটা আপনার গুজরির মধ্যে পড়ে।
আচ্ছা, বয়স কেমন এটা?
জি, এটা বয়স চার মাস প্লাস, আঠারো হাজার পাঁচশো।
এটার দরদাম কেমন আসবে? আঠারো হাজার পাঁচশো। কিছুটা কম বেশি করা যাবে আর কি।
এই যে দেখেন একটা সেই সুন্দর মেয়ে বাচ্চা,
এই যে দেখেন একবারে কালারফুল বাচ্চা। আচ্ছা, এটা কোন জাতের ভাইজান?
বয়সের তত্ত্ব সাড়ে চার মাস।
এটার দরদাম কেমন চাচ্ছেন?
এটা দাম থাকলো বাইশ হাজার, দাম দর করতে পারবে।
বাইশ হাজার। এটা আবার দরদাম করতে পারবেন। হ্যাঁ, অল্প কিছু দেখাবো আপনাদেরকে, জাস্ট আইডিয়া দেওয়ার জন্য।
টোটালে ব্ল্যাক ডায়মন্ড বিটল খাসি ভাইয়া।
বিটল খাসি, এই যে এটা দর, এটার বয়স কেমন চলে?
জি, টোটালে ব্ল্যাক। এটার বয়স সাড়ে তিন মাস ভাই।
এটার দরদাম কেমন চাচ্ছেন?
এটার দাম থাকলো পনেরো হাজার টাকা মাত্র।
পনেরো হাজার টাকা।
জি, তারপরে দাম দরের অপশন আছে।
পনেরো হাজার টাকা। তারপর দরদাম করা যাবে। দরদাম করে নিলে হাট তো আপনারা একটু দরদাম করে নিতে পারবেন।
তোতাপুরি মেয়ে বাচ্চা, মুখ পাঁচ দেখেন, খুব সুন্দর মুখ,
আচ্ছা, এই যে দেখেন এটা হাটের মধ্যে দেখাচ্ছি।
ভয় পাচ্ছে, আসতে চাচ্ছে না।
<laughs> এই যে দেখেন এটা ফেস পাঁচটা দেখেন, মেয়ে বাচ্চা, হ্যাঁ চার মাস।
এটা মেয়ে বাচ্চা, বয়স চার মাস ভাই।
এটার দরদাম কেমন আসবে ভাই?
এটার দাম থাকলো আঠারো হাজার পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, মোটামুটি আরো আছে এবং সুন্দর মানে কালেকশন গুলো আইনাল ভাই কিন্তু করে থাকে।
আরো
হাটের মধ্যে ম্যাক্সিমাম সুন্দর বাচ্চা তার কাছেই থাকে।
এই যে দেখ,
এই যে খাসির বাচ্চা, এটা বয়স কেমন চলে ভাই?
খাসির বাচ্চা ভাইয়া, বয়স সাড়ে চার মাস।
সাড়ে চার মাস। এটা দরদাম কেমন যাচ্ছেন?
এটার দাম থাকলো বাইশ হাজার টাকা ভাইয়া মাত্র।
বাইশ হাজার টাকা। এছাড়াও আরো অনেক এই যে এগুলো এগুলো এই যে পাঁঠা একটা আছে, এটা একটু দেখাই দিই আপনাদেরকে, আকর্ষণীয় পাঁঠা।
আরো ছাগল আছে ভাই, এগুলো সব আমার, এই পাঠাটাও আমার। জি, পাঠাটাও আমার।
এই যে ফেস পাঁচটা দেখেন,
এটার বয়স ছয় মাস।
এটা কোন জাতের ভাইজান?
এটা তোতাপুরি ভাই,
তোতাপুরি। এটার দরদাম কেমন চাওয়া হচ্ছে?
এটা চা দাম বত্রিশ।
বত্রিশ।
জি জি, এটা এটাও পাঠা, এটা হরিয়ানা বিটে,
কিছুটা কম বেশি করা যাবে তো না? এই যে পাঁঠা, আরো একটা, অনেকে পাঁঠা নিতে যাচ্ছেন, এই যে দেখেন হরিয়ানা ব্রিডের, এটা আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার টাকার চাওয়া দাম।
এটা চা দাম আঠাশ হাজার। জি, ওই একটা মেয়ে বাচ্চা দেয়।
এই যে এই দুইটা ভিআইপি কোয়ালিটির মেয়ে বাচ্চা দেখতে পাচ্ছি আপনার কাছে। এত বড় তো আপনি সংগ্রহ করেন না ভাইজান।
জি ভাইয়া, তারপরে রাখছি দর্শকের অনুরোধে।
এই যে মার্শাল্লাহ, একবারে হাটের মধ্যে টপ কোয়ালিটির আজকে। এটা কোন জাতের ভাইজান?
জি ভাইয়া, এটা আপনি বিটল তো তার মিশ্রণ আছে ভাই।
বিটলের সাথে তোতার মিশ্রণ। অনেকেই কিন্তু বলে দেবে একবার হান্ড্রেড পার্সেন্ট তোতা, হ্যাঁ হ্যাঁ তা না।
জি জি, বয়স ছয় মাস।
বয়স কেমন চলে এটার? দরদাম কেমন চাচ্ছেন?
এটা চা দাম আহ বত্রিশ হাজার টাকা ভাইয়া।
বত্রিশ হাজার টাকা।
জি
কিছুটা কম বেশি করা যাবে তো?
হ্যাঁ, সীমিত দাম দর করতে পারবে।
আচ্ছা, আর একটা বড় দেখতে পাচ্ছি এই পাশে, বেলচা তোতা, এটাও মেয়ে।
জি, এটা বেলচা তো মেয়ে,
এ দেখেন, এটা বয়স কেমন চলে?
এটার দুই দাঁত বয়স ভাই।
দুই দাঁত বয়স।
জি,
এটা দরদাম কেমন চাচ্ছেন?
এটা হাইট আছে পঁয়ত্রিশ ইঞ্চি।
আচ্ছা আচ্ছা,
এটার দাম থাকলো বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা। দেখেন অনেক বড় ছাগল, এগুলো কিন্তু অনেক জায়গাতে পঞ্চাশ পঞ্চান্ন দাম চাওয়া হয়, কিন্তু তুলনামূলক তার কাছে কম দাম আছে।
ভাই সীমিত লাভ করবো, বেশি লাভের দরকার নাই।
আচ্ছা ভাইজান, আপনার নাম্বারটা একটু দিয়ে দেন।
আমার phone number zero one double eight zero চুয়ান্ন তিয়াত্তর উনিশ, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, চব্বিশ ঘন্টা খোলা থাকে।
জি, খোলা থাকবে।
জি।
দর্শক, যে এইখানে কিছু কোয়ালিটিফুল বাচ্চা আছে, সেগুলো আপনাদেরকে দেখাবো। আমাদের ব্যবসায়িক ভাই নিয়ে আসছে। ভাইজান কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, আছে আঠারো বিশ পিস আছে,
কত পিস আছে আজকে? আঠারো বিশ পিস। অনেকগুলো বাচ্চা আছে, তো বেশ কিছু বাচ্চা।
একদম সব হাই কোয়ালিটির বাচ্চা।
আচ্ছা, এই কিছু বাচ্চাগুলোর দরদাম আমি যদি জানাই দিই আপনাদেরকে। এই যে সামনে দেখতে পাচ্ছি, এটা কোন জাতের?
এমনি সামথিং দুই একটা বলে দি ভাই, হাটের সময় তো এখন। এই যে এটা একটা খাসির বাচ্চা, এই বাচ্চাটা সারা বাংলাদেশ ডেলিভারি চারশো আঠারো হাজার।
জি, আচ্ছা আচ্ছা, আঠারো হাজার। খাসির বাচ্চা বেশি কিন্তু ওনার কাছে।
এই যে এই দুইটা আবার খাসির বাচ্চা একই মায়ের, এই দুইটা বাচ্চা সারা বাংলাদেশ ডেলিভারি চারশো আটত্রিশ হাজার টাকা।
এই যে দেখেন, আটত্রিশ হাজার। দুইটাই খাসি ছিল না? দুইটাই খাসি, সব খাসি দেখেন,
হ্যাঁ, এটাও খাসির বাচ্চা ব্ল্যাক। এই বিটলের বাচ্চাটা আপনার দাম পড়বে আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা। মোটামুটি দেখেন বেশ সুন্দর সুন্দর বাচ্চা আছে তার কাছে।
এই যে এটা একটা মেয়ে বাচ্চা তোতাপুরি, এই বাচ্চাটার দাম পড়বে সতেরো হাজার পাঁচশো।
জি, সতেরো হাজার পাঁচশো টাকা।
এই যে আরেক পিস আছে রাজস্থানী ব্যান্ডের বাচ্চা একটা, একদম সর্বোচ্চ মানের বাচ্চা, এই বাচ্চাটা আপনার একুশ হাজার টাকা দাম।
এই যে, আচ্ছা আচ্ছা, এটা এটা একুশ হাজার। এটা কি খাসির বাচ্চা না মেয়ে বাচ্চা?
মেয়ে বাচ্চা ভাই।
খুব সুন্দর,
এই ছিল আমার কাছে, আরো আছে এই পাশে, দাম এত বলা যাচ্ছে না হাটের সময়, পরে বলে দিই।
হাটের মধ্যে ভিড় তো। আচ্ছা আচ্ছা, আপনার নাম্বার একটু বলে দেন।
আমার ঠিকানা নাটোর জেলা নলডাঙ্গা থানা শাঁখারিপাড়া গ্রাম।
হুম, সাগারিপাড়া গ্রাম।
আমার phone number zero one three zero nine four six two three seven six.
জি, হ্যাঁ, Seven six. মোটামুটি এই যে এই পাশে আরো আছিল, এগুলো মোটামুটি তাদের কালেকশন। আপনারা চাইলে সবচাইতে ভালো হয় নাটোর তেবাড়িয়া হাটে এসে দেখে শুনে নিলে। হাটে এসে দেখে শুনে নিলে প্রচুর পরিমাণে কালেকশন, আপনি ইচ্ছাকৃতভাবে দেখে শুনে বাছাই করে কালেকশন করতে পারবেন। প্রিয় দর্শক মনে হয় এখানে কিছু ফুটফুটা বাচ্চা আছে, কালারফুল বাচ্চা। দেখেন, আসলে আমি যে বলি যে নাটোর তেবাড়িয়া হাট উন্নত বাচ্চার মেলা, দেখেন প্রত্যেকটাই খুবই সুন্দর মানে বাচ্চা। আমাদের পরিচিত ব্যবসায়িক এবং নিয়মিত ব্যবসায়িক মোহাম্মদ ভাইয়ের কাছে আছে। ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। কত পিস আছে আজকে ভাইজান?
তিরিশ পিস।
তিরিশ পিস। আচ্ছা, সামনে একটা কিউট বাচ্চা দেখতে পাচ্ছি, এটা কোন জাতের ভাইজান?
এটা হচ্ছে একটা বিটলের মধ্যে একটা মেয়ে বাচ্চা ভাই।
বিটলের মধ্যে মেয়ে বাচ্চা। বয়স কেমন চলে এটা?
এটা বয়স আপনার সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস। দরদাম কেমন এগুলো?
এর দাম পড়বে সাড়ে চোদ্দ।
সাড়ে সাড়ে চোদ্দ হাজার।
চোদ্দ
বিকাশ খরচ, ডেলিভারি চার্জ সব ফ্রি থাকবে এর মধ্যেই।
ডেলিভারি সব।
আচ্ছা, তারপরে আপনাদেরকে বেশ কিছু
এই যে একটা আছে শিরোহী, একটা শিরোহির একটা মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চা ভাই।
খাসি বাচ্চা, না এটা খাসির বাচ্চা দেখেন।
ও এটা খাসি বাচ্চা ভাই, একই রকম তো, এটা খাসি বাচ্চা ভাই।
হ্যাঁ, আচ্ছা আরেকটা আছে মেয়ে বাচ্চা, ওটাও দেখাচ্ছি। এটা কিন্তু খাসির বাচ্চা।
জি, আজ এটা মেয়ে বাচ্চা ছিল।
এই যে মেয়ে বাচ্চা, এটা বয়স কেমন চলে খাসি বাচ্চাটা?
এটা বয়স সাড়ে তিন মাস ভাই।
এটা দরদাম কেমন চাচ্ছেন?
এটার দাম পড়বে আপনার সাড়ে তেরো।
তেরো হাজার পাঁচশো।
জি,
আচ্ছা আচ্ছা, তারপরে আমি দেখাই দিই সুন্দর করে আপনাদেরকে। দেখেন এই যে দেখেন, এই যে একটা, এটা কোন জাতের ভাইজান?
এটা একটা তোতাপুরি মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা। এটার দরদাম কেমন যাচ্ছেন?
এটার দাম পড়বে আপনার সাড়ে ষোলো।
সাড়ে ষোলো, ষোলো হাজার পাঁচশো। ওই পাশেরটা কালার বেশি মনে হচ্ছে, আরো বেশি সুন্দর। আচ্ছা জি, এটা কোন জাতের?
এই পাশের তো খাসি বাচ্চা ভাই।
এটাও খাসির বাচ্চা। এটার দরদাম কেমন যাচ্ছেন?
এটার দাম পড়বে আপনার সাড়ে সতেরো।
সতেরো হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, এই যে দেখেন, এটা বেশি সুন্দর। হ্যাঁ, কালার একবারে কি তারা উঠছে নাকি ভাই গায়ে? এটা এটার দরদাম কেমন যাচ্ছেন?
তারার মতন একবারে। এটার দাম পড়বে আপনার সাড়ে পনেরো।
পনেরো হাজার পাঁচশো। মোটামুটি ম্যাক্সিমাম যে ছাগলগুলো আছে এই সাইডে আরো আছে কিন্তু, এই যে প্রচুর, এই যে দেখেন, এই যে দেখেন প্রচুর পরিমাণে কালারফুল বাচ্চা আছে আমাদের মোহাম্মদ ভাইয়ের কাছে। মোটামুটি সবগুলো তেরো চোদ্দ পনেরো এর মধ্যেই বেশি না?
জি জি ভাই,
এর মধ্যেই বেশি। আচ্ছা ভাইজান, আজকে বেচাকেনা কি অবস্থা দেখতেছেন হাটে?
বেচা কেনার ইয়েটা একটু কম ভাই, আজকে একটু কমই আছে।
একটু কম। আচ্ছা মোহাম্মদ ভাই, আপনি কিন্তু অনেক সিনিয়র একজন ব্যবসায়িক হাটের মধ্যে, প্রথম থেকে আপনাকে দেখি।
জি ভাই,
দর্শক যারা হাটে আসতে চায় কিভাবে ছাগলগুলো দেখে শুনে নিলে ভালো হয় মনে করেন?
আমার হিসেবে মনে করেন দর্শক নিকট মনে করেন যেখান থেকে ওনারা বাসায় থেকে আসবে, আসেন একবারে পিওর হাটে আসে দেখে শুনে দশটা থেকে ছয় ছয় থেকে একটা কিনুক, তা একটু উপকার হবে, সবচেয়ে ভালো হবে।
আচ্ছা আচ্ছা, সবচেয়ে ভালো হবে, কারণ এক জায়গায় গেলে আপনার সব ছাগল তারই হচ্ছে, আর যখন আপনি হাটে আসতেছেন অনেকজন ব্যাপারী আছে, গৃহস্থ আছে, যার ইচ্ছা দেখে নিতে পারবেন।
জি হ্যাঁ হ্যাঁ। আর বিষয়টা হচ্ছে বেশি লোক আসে না ভাই, দেখা যায় আমি পাঁচশো এক হাজার বেশি দিয়ে কিনবো, জায়গার থেকে কিনবো, আমি গেলেই মনে করেন পাঁচ হাজার নাই খরচ, তো এই কারণে জায়গার থেকেই কিনে।
আচ্ছা আচ্ছা, নাই খরচ হয়ে যাচ্ছে। জি আচ্ছা, আপনার থেকে যদি ছাগল সংগ্রহ করতে চায় সেক্ষেত্রে আপনার নাম্বারটা একটু দিয়ে দেন।
জি ভাই, Zero one seven double eight zero four double six one four, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুটাই।
আচ্ছা, দুটোই আছে।
জি ভাই, হ্যাঁ হ্যাঁ, যে কোনো জায়গায় বাংলাদেশের যে কোনো জায়গায় পাঠায় ভাই।
এই নাম্বারে যোগাযোগ করলে আমরা বাংলাদেশের যে কোনো জেলায় পাঠাতে পারবেন, পাঠানো সম্ভব। এবং প্রচুর পরিমাণে কিন্তু তার কালেকশন, আমি আবারও দেখাই, দেখেন এই যে এই যে এখানে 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 এগুলো সবই তার কালেকশনের মধ্যে। প্রিয় দর্শক মণ্ডলী, নাটোর তেবাড়িয়া হাট থেকে বড় ছাগল আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই যে দেখেন, এটা কোন জাতের ছাগল ভাইজান? এটা কোন জাতের ছাগল?
এটা হলো তোতাপুরি,
তোতাপুরি। বয়স কেমন চলে?
ছয় দাঁত মনে
ছয় দাঁত। দরদাম কেমন যাচ্ছেন?
চল্লিশ হাজার।
চল্লিশ হাজার চাচ্ছেন। দরদাম কেমন হচ্ছে?
আঠাশ।
আঠাশ হাজার। এই যে দেখেন, হ্যাঁ, বড় ছাগল কেনার ক্ষেত্রে এই যে দেখে শুনে আপনারা কিনতে পারবেন। নাটোর তেবাড়িয়া হাটে কিন্তু প্রচুর পরিমাণে বড় ছাগল উঠে। হ্যাঁ, আরো অনেক আছে বড় ছাগল, আমি একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। এই যে দেখেন একটা ছাগল উঠছে, এটা কিন্তু একবার দুধের ছাগল। এই যে এই দেখেন ওলানগুলো দেখেন। এটা কোন জাতের ছাগল ভাইজান? ক্রসের মধ্যে না? এই যে দেখেন ক্রসের মধ্যে, এটাই কিন্তু আবার বিটল হয়ে যাবে, হরিয়ানা হয়ে যাবে, অনেক কিছু হয়ে যাবে। যে দেখে শুনে কিনবেন। বয়স কেমন চলে? দুই দাঁত। দরদাম কেমন চাচ্ছেন? তিরিশ হাজার টাকা চাওয়া দাম। এগুলো দরদাম করলে কমে আসবে। বড় ছাগল দেখালাম আপনাদেরকে। এই যে এখানে এখানে আছে বড় ছাগল, এই যে একটা দেখেন এক চাচা নিয়ে আসছে। এই যে কাকা দরদাম কেমন চাচ্ছেন? এটা দরদাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি বিশ হাজার।
বিশ হাজার। এটা কোন জাতের?
এটা পর
ক্রস। বয়স কেমন চলে?
দুই দাঁত।
দুই দাঁত বয়স চলে। মানে মোটামুটি আপনারা বড় ছাগল যারা সংগ্রহ করতে যাচ্ছেন তারাও আসতে পারবেন। অনেকে বলেন শুধু বাচ্চার ভিডিও দেখান, এই যে দেখেন ভালো ভালো বড় ছাগল রয়েছে। আবার ক্রস বিটের যারা সংগ্রহ করতে যাচ্ছেন তারাও করতে পারবেন। এই যে এখানে একটা আছে, এগুলো বড় ছাগল। হ্যাঁ, এই যে বড় ছাগল, বেশ বড় ছাগল, এগুলো সংগ্রহ করতে পারবেন। ভাই এটার দরদাম কেমন চাওয়া হচ্ছে?
দাম চাচ্ছি পঁয়ত্রিশ হাজার ভাইয়া।
পঁয়ত্রিশ হাজার। কিছু কম বেশি করা যাবে না? এটা কোন জাতের ছাগল? বিটল, লাল চোখের বিটল। মোটামুটি এগুলো বেশ ভালো মানের মধ্যে, বড় জাতের মধ্যে। পাশাপাশি অনেকে গারল সংগ্রহ করতে যাচ্ছেন, এই যে দেখেন এখানে গারল রয়েছে, গারল ভেড়া সবই কিন্তু এই হাটে রয়েছে। যারা যেটা সংগ্রহ করতে যাচ্ছেন সেটাই সংগ্রহ। প্রিয় দর্শক মণ্ডলী, হাটে প্রত্যেকটা ছাগলের দরদাম আসলে কোয়ালিটি হয়, তবে সরাসরি হাটে এসে আপনার ছাগল সংগ্রহ করাটা সবচাইতে ভালো। যারা হাটে এসে দেখে শুনে ছাগল ক্রয় করবেন আমি মনে করি তাদের উদ্দেশ্যে ভালো হবে। আর নাটোর তেবাড়িয়া হাট মানেই কিন্তু ব্যতিক্রম ধর্মী কালেকশন এবং ভরপুর কালেকশন। যারা যত পিস ছাগলই কালেকশন করতে যাচ্ছেন নাটোর তেবাড়িয়া হাট থেকে কালেকশন করতে পারবেন। তবে কালেকশনের ক্ষেত্রে অবশ্যই আপনাকে সচেতন হয়ে কালেকশন করতে হবে। যেখান থেকে ছাগল কালেকশন করবেন সেই ছাগলগুলো কোয়ালিটি কেমন আছে অথবা এই ছাগলগুলো সুস্থ আছে কিনা এটা দেখে নিতে হবে। যেহেতু এখন শীতকাল চলতেছে, শীতকালে ছাগলের কালেকশনের ক্ষেত্রেও আপনাকে অনেকটা সচেতন হতে হবে। দেখে শুনে যাচাই বাছাই করে এবং প্রত্যেকটা ছাগলের হাসিল করিয়ে তারপরে আপনারা কালেকশন করবেন। সেক্ষেত্রে কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার নিয়ে যেতে কোনো সমস্যা হবে না। অবশ্যই হাসিল করায় নেবেন। হাসিলের ক্ষেত্রে এখান থেকে স্লিপ পাবেন এবং এই স্লিপ দেখিয়ে কিন্তু বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আপনি নিয়ে যেতে পারবেন ছাগলগুলো। আর ছাগল হাটে এসে কেনার ক্ষেত্রে অবশ্যই একা একা কিনবেন, কারো সাহায্য নিতে যাবেন না। কারণ সাহায্য নিতে গেলে দেখা যাচ্ছে অনেক সমস্যা হয়ে যেতে পারে। অনেকে আছে ভালো মানুষ, খারাপ মানুষ, নিজে নিজে ক্রয় করার চেষ্টা করবেন।